আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যাদের ফেসবুক অ্যাকাউন্টে বর্তমানে প্রফেশনাল মোড অন করা আছে এবং এখন চাচ্ছেন আপনি এই প্রফেশনাল মোড অফ করে নর্মাল মোড অন করতে, তো এটা কিভাবে করবেন সেটা আজকে আপনাদের দেখাবো। তো এর জন্য আপনারা মেইন ফেসবুক অ্যাপসে গিয়ে আপনাদের অ্যাকাউন্ট লগ ইন করে নেবেন। অ্যাকাউন্টে আসার পরে উপরে বাম দিকে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন দেওয়া, ওইখানে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু অলরেডি প্রফেশনাল মোড অন করা আছে, এটা এখন অফ করে আপনাদের দেখাবো। এরপর ডান দিকে দেখতে পাচ্ছেন থ্রি ডট দেওয়া, ওইখানে ক্লিক করবেন। টার্ন অফ প্রফেশনাল মোড লেখা ওইখানে ক্লিক করবেন। কন্টিনিউ লেখা ওইখানে ক্লিক করবেন। টার্ন অফ লেখা ওইখানে ক্লিক করবেন। ক্লোজ লেখা ওইখানে ক্লিক করবেন। ব্যাক অপশনে ক্লিক করে আপনার প্রোফাইলে চলে আসবেন। এখন পেজটা রিফ্রেশ করলে দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টে প্রফেশনাল মোড অফ হয়ে গিয়েছে। তো এভাবেই আপনারা খুব সহজে আপনাদের অ্যাকাউন্টে প্রফেশনাল মোড অফ করে নিতে পারবেন। ফেসবুক অ্যাকাউন্টে প্রফেশনাল মোড অফ করতে আপনাদের যদি কোনো সমস্যা হয় তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।